ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ইউনিয়নের বাঘারহাওলা গ্রামে ইব্রাহিম মোল্লা নামের এক ব্যবসায়ীর ক্রয়কৃত জমি জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে স্থানীয় দুলাল ও শাহজাহান গংদের বিরুদ্ধে। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা রুহুল আমিন ও তার ভাই বিল্লাল হোসেন তাদের দুটি ঘরসহ ৮ শতাংশ জমি ইব্রাহিম মোল্লার কাছে বিক্রি করে ঢাকায় চলে যান। ইব্রাহিম মোল্লা বৈধভাবে কাগজপত্র অনুযায়ী জমিটি ক্রয় করে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছিলেন। কিন্তু সম্প্রতি দুলাল ও শাহজাহান সহ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি ওই জমি নিজেদের দাবি করে জোরপূর্বক দখলের চেষ্টা চালায়। মঙ্গলবার সকালে ওই জমি থেকে একটি ঘর ভেঙে নিয়ে যায় অভিযুক্ত ব্যক্তিরা। এ সময় বাধা দিতে গেলে ইব্রাহিম মোল্লা ও তার পরিবারের সদস্যদের হুমকি দেয়। এ ঘটনায় স্থানীয়ভাবে উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের সংঘাত। ভুক্তভোগী ইব্রাহিম মোল্লা প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। এ বিষয়ে গেল শনিবার ভোলা সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগী ইব্রাহিম মোল্লা। ভুক্তভোগী বলেন, দুলাল ও শাহজাহান আমার ক্রয়কৃত জমি জোরপূর্বক দখলের চেষ্টা করছে। অন্যায়ভাবে তারা আমার ঘর ভাঙচুর করে নিয়ে গেছে। আমি এ ঘটনার সুষ্ঠু বিচার চাই। এ ঘটনায় অভিযুক্তদের কাছে জানতে চাইলে তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি এবং তড়িঘড়ি করে স্থান ত্যাগ করে চলে যান। মাহফুজ আহমেদ মৌ, চ্যানেল ভোলা।
আমি 2021 সালে রুহুল আমিনের থেকে 4 শতক জায়গা কিনছি, এই ঘর সহ। কোনো ঝামেলা ছিল না। আমি ঘরে বসবাস করছি। আমি ঘরটা ভাড়াটিয়ার কাছে ভাড়া দিয়া গেছি। আমার ভাড়াটিয়ার অত্যাচার কইরা ঘরের মাল জিনিস সব নিয়া পরে আমার ভাড়াটিয়ারে তাড়াইয়া দিছে। তো তারপরে আবার আমি আপনার এই 2025 সালে এই 29-এ, আমি 29 তারিখে এই জমিটা আরও 4 শতক জায়গা আমি রেজিস্ট্রি করছি। 4 শতক জায়গা আমি রেজিস্ট্রি করছি। রেজিস্ট্রি করার পরে 30 তারিখে সকালে আমার জমিটা মাইপা বুঝাইয়া দিতে আইছে। বুঝাইয়া দিতে আইছে, আরে আমারে আপনার দল পল লই আয়া হামলা টামলা কইরা আমারে তাড়াইয়া দিছে, আর আমারে আপনার জমিতে আশ্রয় দেয় না। পরে আমি থানায় একটা সাধারণ ডায়েরি করছি 9 তারিখে। তো 9 তারিখের পরে আরেকটা ডায়েরি করছি, ওই ডায়েরিটা ক্যান্সেল করে আমি আরেকটা ডায়েরি করছি 11 তারিখে। তো 11 তারিখে ডায়েরি করার পরে আমার দারোগা বলছে, আশ্বাস দিছে, ঠিক আছে আপনি যান, এটা আইনানুগভাবে আপনার এটা সমাধান করা হবে। তো পরে আমি আইনানুগভাবে আপনার ব্যবস্থা নিছি। আমি আরও কারোর সাথে কথা বলি না, ঝগড়াও করি না। আমার মতো আমি আইনের আশ্রয় নিছি, যেখানে আইন আমার সাপোর্ট করবে। যদি আমার কাগজপাতি ঠিক থাকে তাহলে আমি জমি পাবো, আর আমার কাগজপাতি ঠিক না থাকলে তাহলে আমি পাবো না।
ওনার জমি কিনছে ওই সময় আমিও ছিলাম, 2 কড়া জমি কিনছে প্রথম, পর আবার 2 কড়া কিনছে। আর প্রথম অবস্থায় যেটা কিনছে ওইটা আমি সহকারে যা দলিল হয়েছে যে ওই সময় আমি ছিলাম, রুহুল আমিনের কাছ থেকে কিনছে।
ভাইয়া, ওরা হইলো মানে লুটপাট করতেছে, মনে করেন যে এই বেড়ায় জমিন কিনছে আপনার নগদ টাকা দিয়ে, এমনকি দলিল মলিল সব আছে, কিন্তু আরে বসত জায়গায় যাইতে দিতেছে না, মানে দলে যাইতে দিতেছে না। হ্যাঁ, আগে একবার ঘরতর মাল সামানা নিয়ে ওর পোলাইলো চোর, এই দেখছি তো আপনাদের সামনে কেমন ফাউল করলো আয়া, হয় বিশ্ব চোর, আপনার ঘরে ডাকাতি করে, মানুষের সুগারি চুরি করতেছে বর্তমানে, কয়েকবার পুলিশে ধরে নিছে, ওর রেকর্ড পুলিশ ফাঁড়ির পুলিশে জানে।